হ্যালো বন্ধুরা, Purnima Das YouTube চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। আজকে আমি পাঁঠার মাংস কীভাবে রান্না করেছি ওটা তোমাদেরকে দেখাবো। তো চলে আসো বন্ধুরা, দেরি না করে ঝটপট। দেখো এখানটা আমি মশলা করে নিয়েছি, আদা রসুন পেঁয়াজ এসব আমি মশলা করে নিয়েছি। আর এখানটায় দেখো গোটা গোটা পেঁয়াজ আমি দুটো এখানটায় রেখেছি, সুন্দর করে আমি কেটে রেখে দিয়েছি। আর এখানটায় আমি পেঁয়াজ রসুন সব কিছু, টমেটো আর হচ্ছে দারচিনি এলাচ তেজপাতা এসব। তো দেখো পাঁঠার মাংসটা আমি আগে নুন হলুদ তেল দিয়ে মেখে রেখে দিয়েছিলাম। আর এখানটায় আমি তেল গরম হয়ে গেল, এখানটায় পেঁয়াজ দুটো আমি ছেড়ে দিলাম, অল্প ভাজি করে নেব পেঁয়াজ দুটোকে। তো এখানটায় আমি সমস্ত আরও কুচি করা পেঁয়াজ রসুন এসব আমি দিয়ে দিলাম। এখন অল্প আমি নাড়াচাড়া করে নেব। দেখো এখানটা আমি নাড়াচাড়া করে নিচ্ছি পেঁয়াজ রসুন এ সমস্ত। তারপর আমি দিয়ে দিব এখানটায় এলাচ তেজপাতা লং দারচিনি এসব অল্প আমি থেতো করে রেখেছিলাম, এসব আমি দিয়ে দিলাম। দেখো এখন আবার আমি অল্প নাড়াচাড়া করে নেব। এখানটায় আমি নাড়াচাড়া করে নিচ্ছি। এখন আমি সমস্ত রান্নাটাই তোমাদেরকে দেখাবো কিভাবে করেছি পাঁঠার মাংসটা। তো আশা করি তোমাদের সবার ভালো লাগবে এবং সবাই আমার ভিডিওটা সম্পূর্ণ দেখবে বলে আমি অনুরোধ রাখছি তোমাদের কাছে। ভিডিওটি আশা করি সবাই স্কিপ করবে না, অনুরোধ রইল, অবশ্যই তোমরা দেখবে। তো দেখো এখানটা আমি সমস্ত পেঁয়াজগুলি আমি নাড়াচাড়া করে নিচ্ছি। এখন আমি এই এখানটায় কাঁচা লঙ্কা আর হচ্ছে পেঁয়াজ রসুন আদা এটা আমি মশলাটা বেটে রেখে দিয়েছিলাম, এটা এখন আমি ছেড়ে দিচ্ছি। এটা অল্প নাড়াচাড়া করব। সমস্তটা আমি দিয়ে দিলাম। সমস্ত দিয়ে একের পর এক আমি দেখিয়ে যাব, তোমরা অল্প দেখবে ভিডিওটি। দেখো এখানটায় আমি সমস্তটা নাড়াচাড়া করে নিচ্ছি। আর মাংসটা কষা, মাংসটা যে আমি মেখে রেখে দিয়েছিলাম ওখানটায় আমি জিরের গুঁড়ো, হলুদের গুঁড়ো, ধনের গুঁড়ো, শুকনো লঙ্কার গুঁড়ো এ সমস্ত দিয়ে আমি আর অল্প কাঁচা তেল নুন এ সমস্ত দিয়ে আমি সম্পূর্ণটা আমি মেখে রেখেছিলাম। এটা এখন আমি এখানটা ছেড়ে দিব। পেঁয়াজ আর রসুন আর আদাটা কষানো হয়ে গেছে, তো এখনটা এখন আমি এই মাংসটা এখানটায় ছেড়ে দিব। তো দেখো আমি ছেড়ে দিচ্ছি বন্ধুরা।
সমস্তটাই আমি দিয়ে দিলাম। এখন এটা আমি ভালো করে কষাবো। পাঁঠার মাংস কি হয়, অল্প ভালো করে কষাতে হয় এবং বারবার ঢেকে বানাতে হয়, কারণ সিদ্ধ হতে অল্প দেরি হয়, সিদ্ধ সিদ্ধ হওয়ার জন্য অল্প সময় লাগে। তো দেখো এখানটা আমি ঢেকে দিলাম। কিছুক্ষণ পর আমি আবার ঢাকানটা উল্টিয়ে দিলাম। দেখো এখানটায় জল বেরো জল কিছু জল বের হয়ে গেছে। দেখো এখানটায় আরও কষিয়ে নিব, জলটাও তো সমস্ত শুকাতে হবে। সিদ্ধ হয়েছে কি না আমি দেখছি। আমি মোটামুটি এক ঘন্টা দেড় ঘন্টা সময় আমি মাংসটা মেখে রেখে দিয়েছিলাম। আবার অল্প ঢাকান দিয়ে দিলাম। পাঁঠার মাংস অল্প সিদ্ধ হতে অল্প সময় লাগে। দেখো আবার আমি এখন ঢাকানটা খুলে দিলাম। জলটা এখন অনেকটা শুকিয়ে আসছে। এখন ভালো করে কষাবো, অনেকটা সময় ধরেই কষাতে হয় পাঁঠার মাংসটা। তো দেখো এখানটা খুব সুন্দর করে আমি কষিয়ে নিচ্ছি, খুব ভালো করে কষাতে হবে। দেখো যখন কষানোটা হয়ে যাবে তারপর আস্তে আস্তে কিন্তু অল্প মানে হালকা হয়ে যায়। যখন আমরা রান্না করি তখন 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 কি হয়, কষাতে কষাতে এখন তারপর হালকা হয়ে যায়। তো দেখো এখানটায় কষিয়ে নিচ্ছি। তো তোমরা বন্ধুরা কে কেমন রান্না করো জানি না, অনেকেরই রান্না আমি দেখি, অনেকের রান্নাই আমার পছন্দ হয়। তো আমি এই পদ্ধতিতে আজকে বানাচ্ছি পাঁঠার মাংসটা। তোমাদের যদি ভালো লাগে এরকম করে বানাবে। তো দেখো এখানটায় আমি খুব সুন্দর করে কষিয়ে নিচ্ছি। আর কষানো হয়ে গেছে। এখন আমি ফোটানো গরম জল এখানটায় আমি দিয়ে দিলাম। দেখো ফোটানো জলটা দিলাম, মাংসটা কিন্তু পুরা মতন সিদ্ধই হয়ে গেছে, তার জন্য আমি ফোটানো জল দিয়ে দিলাম। ফোটানো জল দিলাম, আর অল্প দিব, এটা অল্প নেড়ে চেড়ে নেই, তারপর আর অল্প দিব। ফোটানো জলটা দেওয়া হয়ে গেল, তার মানে বেশি সময়টা লাগবে না আর রান্না করতে। কাঁচা জলটা দিলে অনেক সময় লাগে, আর যেহেতু আমার মাংসটা যেহেতু সেদ্ধ হয়ে গেল তার জন্য আমি ফোটানো জলটাই দিয়ে দিলাম, আর অল্প দিয়ে দিলাম। দেখো দেখো বন্ধুরা, ফোটানো জল দিয়েছি, তার জন্য কিন্তু জলটা থেমে থাকে নাই, ফুটে আছে, ফুটছে টকবক করে। তো দেখো এখন আর বেশি সময় লাগবে না। এখন গোটা পেঁয়াজ যে আমি ভেজে উঠিয়ে রেখেছিলাম ওই পেঁয়াজ দুটো দিয়ে দিলাম, কেননা এই এরকম পেঁয়াজটা অবশ্য আমি খেতে ভালোবাসি, তার জন্য আমি দিয়েছি। আর যদি কেউর পছন্দ লাগে তাহলে দিব, আর নাহলে এই পেঁয়াজ কিন্তু আমি খাবো, কারণ আমি এরকম গোটা পেঁয়াজ এরকম মাংসর মধ্যে দিয়ে আমি ভীষণ ভালোবাসি।
আর পেঁয়াজটা ভেজে উঠিয়ে রেখে দিয়েছিলাম। আর মধ্যে মধ্যে আঁচ আঁচ দিয়েছিলাম যাতে ভাজাটা নুন হলুদ সব কিছু ভালো করে মানে প্রবেশ হয় তার জন্য। এখন দেখো এখানটা আমি অল্প মিট মশলা দিয়ে দিলাম, গরম মশলা দিইনি আজকে, মিট মশলা দিয়েছি। তো মিট মশলা দেওয়ার পর এখন আমি অল্প নাড়াচাড়া করে নিলাম। তো মোটামুটি রান্নাটা হয়ে মোটামুটি হয়েই গেল। তো বন্ধুরা, আজকের এই পাঁঠার মাংসটা বানালাম, তোমাদের কেমন লাগলো আশা করি সবাই জানাবে। এবং যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করবে এবং লাইক কমেন্ট করতে অবশ্যই ভুলবে না তোমরা। তো বন্ধুরা, আজকে এই পর্যন্ত, সবার শেষে যা বলি, তো তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে এবং আমিও তোমাদের ভালোবাসা নিয়ে সবসময় ভালো থাকবো। তো দেখো এখানটা আমি মাংসটা নামিয়ে নিচ্ছি, একটা পাত্রের মধ্যে আমি মাংসটা নামিয়ে নিলাম। তো দেখো এখন সুন্দর হয়ে গেল, খুব একটা ঝোল দিই নাই, মোটামুটি অল্প মাখা মাখা। এই দেখো কেমন হলো বন্ধুরা আমার এই আজকের রান্নাটা, তোমরা কিন্তু অবশ্যই জানাতে ভুলবে না, আর আমি জানি তোমরা অবশ্যই জানাবে। তো বন্ধুরা, আজকে এই পর্যন্ত সমাপ্ত। টাটা, বাই বাই, রাখছি।